ম্যাচের একটা দৃশ্য আপনাদের মনে আছে কি? আমি নিশ্চিত মনে নেই, কারণ এত কিছু ঘটেছে, বাংলাদেশ দল জয় পেয়েছে, এমন উদযাপন, এত এত এক্সাইটমেন্ট, এত দারুণ একটা ম্যাচ, এর মধ্যে ছোট্ট বিষয়গুলো কীভাবে মনে রাখবেন? কিন্তু আমার মনে আছে। আমার মনে হয় যে ওই বিষয়টা দারুণ একটা মুহূর্ত ছিল এবং ওই বিষয়টা বাংলাদেশ দলকে এগিয়ে নিয়ে গেছে। সেটা হচ্ছে প্রথমার্ধের মাঝামাঝিতে সাদ এবং হামজা দুজনেই সমর্থকদের বলছিলেন যে আরও আরও নয়েজ ক্রিয়েট করো, আরও এক্সাইটমেন্ট দেখাও, আরও চিল্লাও, এই কথাটা বলছিলেন। এবং এরপর থেকে সমর্থকরা মনে হয় একটা মুহূর্তের জন্য থামেনি, প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা মুহূর্ত এক্সাইটমেন্ট, উন্মাদনা, নয়েজ ক্রিয়েট করা সব করেছে এবং বাংলাদেশ দল জিতে গেছে। এই দৃশ্যটা আমার কাছে অন্যতম একটা দৃশ্য মনে হয়েছে। এবং হামজা সাদরা যে সবসময় মনে করেন দর্শকরা যে টুয়েলভ ম্যান, তারাই বড় একটা ভূমিকা পালন করতে পারে, সেটা প্রমাণ হলো আরও একবার। আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে একটা দর্শক যিনি কিনা বাংলাদেশের নয় মনে হয়েছে এবং কারো হয়তোবা ফ্যামিলি মেম্বার হতে পারে, হয়তোবা হামজা, সামিত সোম কারোর জন্য খেলতে এসেছেন বা আত্মীয় হতে পারে, কিন্তু ওই দৃশ্যটা আমার চোখে এখনো ভাসছে, আপনাদেরও ভাসবে। সেটা হচ্ছে একজন বাবা তিনজন কন্যা সন্তানকে নিয়ে এসেছেন। তিনজনই কন্যা সন্তান নাও হতে পারেন, হয়তোবা আমাদের যেমন খালাতো ভাই, চাচাতো ভাই, অন্য কেউ থাকেন, আমরা চাচা মামাদের সাথে খেলা দেখতে চাই, এমনও হতে পারে, কিন্তু কন্যা সন্তান মনে হয়েছে। তাদের পুরো শরীরে টাইগারের একটা ড্রেস, সাথে বাংলাদেশের পতাকা। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি খেয়াল করে দেখবেন তাদের অঙ্গভঙ্গিটা, তাদের ফেসটা দেখবেন, মুখটা দেখবেন, দেখে মনে হবে যে তারাই বাংলাদেশ, দেখে মনে হবে যে বাংলাদেশ দলকে কেন আমরা ভালোবাসি না, আমাদের সবার বাংলাদেশ দলকে ভালোবাসা উচিত, কারণ তাদের চোখে মুখে কি দারুণ একটা ভালোবাসা, কি দারুণ একটা মায়া বাংলাদেশ দলকে নিয়ে। আমি আমি যদি মনে হয় যে মিথ্যা বলছি, আমি ছবিটা দিচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন, দেখে তারপরে বলবেন। এই দুটো দৃশ্য আমার কাছে মনে হয়েছে দর্শকদের মধ্যে সবচেয়ে ভালো একটা মুহূর্ত ছিল। দেখুন অনেক কিছু ঘটেছে, দর্শকরা কত কষ্ট করে টিকিট কালেক্ট কালেক্ট করেছে, কত কত বেশি নয়েজ ক্রিয়েট করেছে, পতাকা নিয়ে এসেছে, হামজার বিশাল আকৃতির ছবি নিয়ে এসেছে, ফাহমিদুল অথবা জায়ান অথবা মিচেল অথবা শামিত সোমের ছবি, জার্সি, কত কিছু নিয়ে এসেছে। প্রত্যেকটা দর্শকের একটা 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 করে কাহিনী আছে বা হিস্ট্রি আছে বা স্টোরি আছে, সেই স্টোরিকে এক জায়গায় করেই বাংলাদেশ এবং তাদের ভালোবাসাতেই বাংলাদেশের দল এখন এভাবে এগিয়ে যাচ্ছে। বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। এবং এখন আমার মনে হয় বাংলাদেশ দলকে নিয়ে কয়েকদিন আগে কথা হয়েছে যে বাংলাদেশ দল কেন বাইরে খেলে, কেন দেশের মাটিতে খেলে, বাইরে খেলুক সব, কারণ বাংলাদেশ দল দেশের মাটিতে নেপালের সাথে ড্র করছে লাস্ট মুহূর্তে গোল খেয়ে, বাংলাদেশ দল লাস্ট মুহূর্তে গোল খেয়ে সিঙ্গাপুরের কাছে হেরে যাচ্ছে, হংকংয়ের কাছে হেরে যাচ্ছে, তাহলে কি দরকার বাংলাদেশ দল বাইরেই খেলুক, বাইরে খেলে ইন্ডিয়ার সাথে ড্র করেছে, হংকংয়ের সাথে ড্র করেছে, সেটাই করুক না কেন, সেটা অনেকেই বলেছেন। কিন্তু বাংলাদেশ দল যে ঘরের মাটিতে ওই যে ইতিহাস লিখতে পারে, বাইশ বছর যে কাজ করতে পারে সেটা করতে পারে, সেই প্রমাণ কিন্তু দিল। আর সেই প্রমাণটা দিল দর্শকরাও, যে দর্শকরা কি বাংলাদেশ দলের প্রতিপক্ষ কিনা, বাংলাদেশের দলের টুয়েলভ ম্যান না হয়ে অপোনেন্টের টুয়েলভ ম্যান হয়ে যাচ্ছে কিনা, সেই একটা গুঞ্জন শুরু হয়ে গিয়েছিল। কিন্তু আপাতত আমরা বলতে পারি বাংলাদেশ দল, বাংলাদেশ সমর্থক সব এখন একটা টিম। এবং এই যে ছোট্ট ছোট্ট স্টোরি, ছোট্ট ছোট্ট দৃশ্যগুলোই আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশের ফুটবল। আমার কাছে মনে হয়েছে হামজা সাদের সেই অঙ্গভঙ্গি বা সেই চেষ্টাটা, সবাইকে এক করা, দর্শকদের এক করা, দর্শকদের বোঝানো যে আপনারাই আমাদের সব কিছু, আপনারা আরও নয়েজ ক্রিয়েট করেন, প্রতিপক্ষকে তাদের স্বাভাবিক খেলা খেলতে দিয়েন না আর আমাদেরকে উৎসাহিত করেন, সেটা করেছেন, সেটা বুঝিয়েছেন, কানেক্ট করেছেন, একটা ইমোশনাল কানেকশন তৈরি হয়ে গেছে। সাথে ওই একটা ছবি, যে ছবিটা পুরো বাংলাদেশকে আমরা রিপ্রেজেন্ট করাতে পারি যে বাংলাদেশ দল এটাই বাংলাদেশ। কি দারুণ একটা ছবি ছিল, কি দারুণ একটা মুহূর্ত ছিল। আমার মনে হয় এমন অনেক দৃশ্য আছে ওখানে, দর্শকদের উন্মাদনা অনেক আছে, প্রত্যেকটা গ্যালারিতে এমন অনেক স্টোরি আছে। আপনার কাছে কি মনে হয় এই দর্শকদের ভালোবাসা এবং দর্শকদের সমর্থন আপনি কিভাবে দেখেন? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।